আমি কোনটা মিথ্যে আর সত্য বলবো আপনার কাছ থেকে জ্ঞান নেব না। আমি যখন তার পরিবারের সাথে কথা বলি, তাদের আমি পরিষ্কার বলে এসেছিলাম, আজকে মঙ্গলবার, এই আজকে সোমবার, সম্ভবত আমি সোমবারই গিয়েছিলাম, সোমবার, যে আপনারা আমাকে রবিবার পর্যন্ত সময় দিন, যদি আমরা টোটাল তদন্ত করে সবাইকে অ্যারেস্ট করতে না পারি যারাই যুক্ত, তাহলে আমি নিজে সোমবার, আগামী সোমবার রবিবার পর্যন্ত দেখে আমি সিবিআইয়ের হাতে কেস তুলে দেবো।
Trinamool Congress কি ভেঙে যাচ্ছে? তৃণমূল কংগ্রেসের দলটা ভেঙে এবার দুটো দলে ভাগ হচ্ছে কেন, কি কারণে? দেখুন আজকের এই ভিডিওটা। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের উত্থান হয়েছিল একটি গণ আন্দোলনের হাত ধরে, তারা ক্ষমতায় এসেছিলেন গণ আন্দোলনের হাত ধরে। আর এবার কি পতন হবে গণ আন্দোলনের মাধ্যমে? অনেকে বলছেন যে আরজি করের যে গণ আন্দোলন তার আঁচ কিন্তু পড়েছে Nabanna এ। সোমবার রীতিমতো তড়িঘড়ি একটি বৈঠক ডাকা হয়েছে, রিভিউ বৈঠক, এবং সেই বৈঠকের একটা সময় থাকে, একটা ব্যবধান থাকে। জানা যাচ্ছে এবারে ব্যবধান, সেই সময়ের ব্যবধানের অনেক আগে কিন্তু এই বৈঠকটি ডাকা হয়েছে। কিন্তু কেন? বৈঠকে উপস্থিত থাকবেন কিন্তু রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং উচ্চ পদস্থ পুলিশের আধিকারিকরা উপস্থিত থাকবেন। একদিকে যেখানে গোটা বাংলা জ্বলছে এই গণ আন্দোলন, যে নির্যাতিতা যাতে বিচার পায়, অন্যদিকে একটাই দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এই সব কিছুর মধ্যেই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার উপর আপনাদেরকে মনে করিয়ে দিই, ন তারিখে কিন্তু সুপ্রিম কোর্টে আরজিকরের অভয়াকাণ্ডের শুনানি রয়েছে। পাশাপাশি অভয়ার যে ঘটনা, যে কাণ্ড, তার এক মাসের পূর্তি হবে এই ন তারিখ সোমবার, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকটি ডেকেছেন। বেলা একটার সময় বৈঠকটি রয়েছে। কিন্তু অনেকে বলছেন যে এই বৈঠকের পিছনে কিন্তু বোঝাই যাচ্ছে যে trinamool congress কোথাও না কোথাও ভাঙছে। রীতিমতো তৃণমূল কংগ্রেসে যেভাবে এক চেটিয়া মমতা বন্দ্যোপাধ্যায়েরই কথা চলতো, সেটা কিন্তু আর বজায় নেই। সেটা স্পষ্ট হয়েছে কখন? যখন দেখা গিয়েছে সুখেন্দু শেখর রায় তিনি মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যখন দেখা গিয়েছে শান্তনু সেন মুখ খুলেছেন, এমন কিছু কথা বলেছেন যেটা কিনা দলকে অস্বস্তিতে ফেলে দিয়েছে। তারপর থেকেই এই জল্পনা তুঙ্গে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেই আগের মতো যে কথা বলা হতো যে তৃণমূল যে কংগ্রেসে একটাই পোস্ট রয়েছে আর বাকি সব ল্যাম্প পোস্ট, সেটা যে আর মেনে নিচ্ছে না তৃণমূল কংগ্রেসের একাংশ, তার আঁচ পাওয়া যাচ্ছে। এই কথাই কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলে রীতিমতো এই চর্চা তুঙ্গে। তার উপর অনেকে আবার বলছেন যে যখন আরজিকরের এই ঘটনায় mamata banerjee রীতিমতো হুঁশিয়ারি বা হুঙ্কার দেন, সেই সময় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছে গোটা বিষয়টা বা এই ইস্যুটা নিয়ে যথেষ্ট সংবেদন রেখেছেন তিনি, যথেষ্ট সচেতন হয়ে কথা বলছেন। আর এই সবকিছুর মধ্যেই যে তৃণমূল কংগ্রেসের মধ্যে দুটো মত এইভাবে চলছে সেটা স্পষ্ট। তার প্রথম যে আঁচ বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে mamata banerjee বেশ কয়েকটা নির্দেশ দিয়েছেন, সেগুলো কিন্তু প্রত্যাখ্যান করে তাকে তার কথার বিরুদ্ধে যেতে হচ্ছে। প্রথমে হচ্ছে দেখুন যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, যখনই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগগুলো আসলো তাকে কিন্তু রীতিমতো একেবারে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে পোস্টিং দিয়ে পাঠানো হলো। কিন্তু শেষমেশ সিবিআইয়ের হাতে যখন গ্রেফতার হলেন সন্দীপ ঘোষ, তখন কিন্তু নিজের পদক্ষেপ থেকে পিছিয়ে এসে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একেবারে ব্যবস্থা নিতেই হলো। সুতরাং সব মিলিয়ে এই যে বিষয়টা, এগুলো কিন্তু mamata banerjee যে সিদ্ধান্ত আগে নিতেন তাতে কিন্তু অনড় থাকতেন। এই প্রথমবার দেখা যাচ্ছে যে mamata বন্দ্যোপাধ্যায়কে তার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে কিন্তু নিজেকেই কাজ করতে হচ্ছে। আর এটাই কি কোথাও না কোথাও দলের ভেতরের চাপ? অনেকে বলছেন হ্যাঁ, কারণ trinamool congress মুখ বুজে একচেটিয়া mamata বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে যাবে, সেটা কিন্তু এই মুহূর্তে দলের অবস্থান নয়। একটা প্যারালাল কি তাহলে শক্তি শুরু হয়ে গেছে, বা একটা প্যারালাল কি ক্ষমতা এসে গেছে তৃণমূল কংগ্রেসে, যার জন্যই mamata banerjee বাধ্য হচ্ছেন? অনেকে বলছেন হ্যাঁ। তার কারণ স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে অভয়া কাণ্ডের পর থেকে রীতিমতো মানুষ যেভাবে বলা যেতে পারে যে যে আন্দোলনের মাধ্যমে তারা রীতিমতো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে না, এই মুহূর্তে কিন্তু mamata বন্দ্যোপাধ্যায়ের কোনো কারিশমা কিছু আমরা মানব না, আমরা শুধু অভয়ার বিচার চাই। আর যেভাবে পুলিশ যে দফতর বা মন্ত্রক, আর যেভাবে আমরা দেখেছি যে যেভাবে মানে স্বরাষ্ট্র মন্ত্রক আর অন্যদিকে আমরা দেখেছি যে স্বাস্থ্য মন্ত্রক, তাহা ফেল, মানে চোখে আঙুল দিয়ে আমাদেরকে দেখা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সকলে যে অভয়া কাণ্ডে মানে প্রচুর লুপহোলস রয়েছে পুলিশের, স্বাস্থ্য দপ্তরের। আর লুপহোলস কথাটা মনে হয় খুবই হালকা হয়ে গেল। যা যা গুরুতর অভিযোগ উঠছে এই দুটো ডিপার্টমেন্টের বিরুদ্ধে, এবং এই দুটো বিভাগই হচ্ছে কার আন্ডারে, সেটা হচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়। এই দুটো বিভাগই কিন্তু দেখেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই গাফিলতি, সেখানেই এত বড় বড় গুরুতর অভিযোগ এই দুটো বিভাগের বিরুদ্ধে উঠছে, এই দুটি মন্ত্রকের বিরুদ্ধে হচ্ছে। সেক্ষেত্রে mamata বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, এই বিষয় নিয়ে কিন্তু সরব হয়েছে সাধারণ মানুষ।
অন্যদিকে আমরা যদি একটু রাজনৈতিক বিষয়ের কথা বলি, যদিও বা অন্যান্য পলিটিক্যাল পার্টিরা বলছে যে, যেমন বিজেপি বলছে যে এই যে আন্দোলন এটাকে আমরা পলিটিক্যাল করতে চাই না, কিন্তু এটা খুব বাস্তব কথা যে যে কোনো আন্দোলনের শিরদাঁড়া কিন্তু অবশ্যই রাজনীতি থাকতেই হয়, তা না হলে দীর্ঘমেয়াদী সেই আন্দোলন হওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা যদি দেখি তো বিরোধীদের হাতের রীতিমতো রীতিমতো যে ইস্যু এই মুহূর্তে রয়েছে তাতে করে কিন্তু trinamool congress রীতিমতো কোণঠাসা। মানুষ মানুষের প্রতি মানুষের মধ্যে যে ক্ষোভ জন্মেছে, বেশ কয়েকটি পুজো কমিটি দেখা যাচ্ছে যে তারা সেই টাকা, অনুদানের টাকা ফিরিয়ে দিয়েছেন এবং সেখান থেকেই আরো বিষয়টা স্পষ্ট হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু মানুষের মধ্যে সে mamata ম্যাজিকের যে হাওয়া বা জাদু বা যে ম্যাজিক, সেটার অনেকটা ঘাটতি হয়েছে। সুতরাং দু হাজার ছাব্বিশের নির্বাচন তো সামনে রয়েছে, আর সবকিছু মিলিয়ে তৃণমূল কংগ্রেসও কিন্তু রীতিমতো কোমর কষে চেষ্টা করছে যাতে গোটা পরিস্থিতিতে সামাল তারা দিতে পারে। কিন্তু একের পর এক ভুল সিদ্ধান্ত, একের পর এক ভুল পদক্ষেপ, একের পর এক ভুল মন্তব্য, যার জন্য আরো বেশি কোণঠাসা হতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। শুধু তাই নয়, দেখুন যদি আমরা কাঞ্চনের কথা বলি, যেভাবে তিনি মন্তব্য করেছেন তাতে কিন্তু মানুষের মনে আরো বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এবং এই গোটা বিষয়টাকে, ড্যামেজটাকে কিভাবে কন্ট্রোল করা যায় এই মুহূর্তে trinamool congress সেটাই ভাবছে। আর তার জন্যই সব থেকে বড় কথা mamata banerjee সেটা ভাবছেন, তার জন্যই এই বৈঠকের ডাকটা এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যদিও বা বলা হচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে যেহেতু আরজিকর ইস্যু নিয়ে সন্দীপ ঘোষকে নিয়ে বেশ কিছু মতের অমিল ছিল, বেশ কিছু দূরত্ব দেখা গিয়েছিল, তাতে করে তৃণমূল কংগ্রেসে যে ভাঙন ধরেছে সেটা অনেকেই কিন্তু মনে করছেন, বলছেন রাজনৈতিক মহলে এই নিয়ে কিন্তু ভীষণ গভীর চর্চা। তার কারণ যা যা পদক্ষেপ নিয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, মানে এমন একটা ঘটনা যার দরুন নিজে অধ্যক্ষ হয়ে তিনি পদত্যাগ করছিলেন, মানে সন্দীপ ঘোষ পদত্যাগ করছিলেন, তিনি সরকারি চাকরি থেকে রিজাইন করছিলেন, ঠিক সেই সময় মানে একটা যেন ক্ষোভ দেখিয়ে, একটা যেন অ্যারোগেন্সি দেখিয়ে যে আমি ছেড়ে দিচ্ছি, সেই সময় তাকে খুশি করে প্রমোশন দিয়ে অন্য জায়গায় বদলি করে যাতে তার উপর কোনো রকমভাবে কোনো অভিযোগ, তাকে কোনো কিছু ফেস না করতে হয়, একেবারে সেই ব্যবস্থা নিয়েছিল রাজ্য সরকার। এবার তারপরে কিন্তু রীতিমতো এই গোটা বিষয়টা নিয়ে তৃণমূলের একাংশ রীতিমতো ক্ষুব্ধ। কেন সন্দীপ ঘোষকে এত গুরুত্ব দেওয়া হচ্ছিল, এই প্রশ্ন কিন্তু অনেকে তুলছেন। তবে এই আরজি করে যে গণ আন্দোলন বলা যেতে পারে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সব থেকে শক্তিশালী কিন্তু জনতাই, আর শেষ কথাটাও কিন্তু জনতাই বলে।
সুতরাং সবকিছু মিলিয়ে সোমবারের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আর অন্যদিকে মানুষ এখনো পর্যন্ত যেভাবে আমরা দেখেছি যে একটা ছোট্ট মানে একটা ছাত্র সমাজ যেভাবে নড়িয়ে দিয়েছে, Nabanna কে চিন্তায় ফেলেছে, আগামী দিনে এবার পলিটিক্যাল পার্টিরা যদি এইভাবেই অভিযান ডাকে, Nabanna অভিযান ডাকে, তাহলে কিভাবে সামাল দেয় শাসক দল সেটা যেমন দেখার রয়েছে, অন্যদিকে গোটা বাংলা বা গোটা দেশ এই মুহূর্তে বিচারের অপেক্ষায় রয়েছে যে কবে অভয়া সে বিচার পাবে। গোটা বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news. ভালো থাকবেন।